হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমার খুবই খুশির একটা দিন, কারণ আমি নিউ একটা helmet gift পাবো আজকে। তো একটু পরে আমরা বের হব, আর হেলমেটটা আমার পছন্দেই কিনা হবে, আর gift করবে একজন স্পেশাল মানুষ। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো যে কি helmet gift পাই। পছন্দ তো আমিই করব, তো দেখতে থাকো সবাই। বের হয়ে গিয়েছি gift পাওয়ার জন্য। তোমরা ভিডিওর ফার্স্টেই দেখে ফেলেছো যে আমি কি helmet gift পেয়েছি, তো আবার আনবক্সিং করছি, তো দেখো সবাই। তো আমি gift পেয়েছি হলো LS2, যেটার সাথে আমি দুইটা gift পেয়েছি, সেটা হলো এই টি শার্টটা আর এই পিন লকটা। এই হচ্ছে helmet, যেটা আমার ফ্রিডম ছিল যে আমার নিজের পছন্দের মতো আমি helmet নিব, আর gift করবে একজন স্পেশাল পারসন। তো এই তো helmet. আর একটু পরে আমি ছাদে যাব, ছাদে গিয়ে এটা পরে ভিডিও করে পিক তুলে সবার সাথে শেয়ার করব।